ফিগারই যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম তা মানে তাদের কিন্তু খেলাটা মূল উদ্দেশ্য নয় তাদের মূল উদ্দেশ্য হল যে তাদের ফিগার দেখানো বিশেষ করে মারিয়া মিম ইয়াসমিন কেয়া পায়েল এবং নাদিয়া এবং আলিশা মডেল এবং আমাদের যে যারা বলছে যে বর্তমানে রানিং মডেল সাম্মী ইসলাম নীলা ওরা কিন্তু বেসিক্যালি ক্রিকেট লিগ নামে যে প্র্যাকটিস করতে যায় বা খেলতে যায় তাদের ড্রেস আপের কোনো ঠিক নেই অর্থাৎ তারা ক্রিকেট নামে কিন্তু করছে। নোটিশে অশালীন পোশাক ও অশ্লীল অঙ্গভঙ্গির কথা উল্লেখ করে এ আইনজীবী বলেন ক্রিকেট বাঙালির আবেগের জায়গা হলেও এদের খেলা পরিবার নিয়ে দেখা যায় না এই সেলিব্রিটি ক্রিকেট লিগ দু নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পারছি না এবং কি ক্রিকেটের কিন্তু মান ইজ্জত নষ্ট হচ্ছে অভিযুক্তদের পনেরো দিনের মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়েছে অন্যথায় নেবেন আইনানুক ব্যবস্থা পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেট লিগ দু পঁচিশ সেলিব্রিটি নামে অশ্লীলতা ছড়াচ্ছে তার জন্য জবাব জবাব প্রদান করে আনলেস আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনে মামলা করব এবং কি অশ্লীলতা ছড়িয়ে কেন দিচ্ছে তারা ক্রিকেট লিগ নামে সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব